প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের বারো নাম্বার প্রশ্নের সমাধান করাবো। তো এখানে দেখো তিনটা অঙ্ক দেওয়া আছে, ক সাত, খ নাম্বারে দেওয়া আছে তেইশ দশমিক দুই চার, গ নাম্বারে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন ছয়। তো এখানে কি বলা হয়েছে, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো দুই দশমিক স্থান পর্যন্ত যদি বর্গমূল নির্ণয় করতে বলে, তো সেক্ষেত্রে আমরা এক দশমিক পর্যন্ত বর্গমূল বেশি নির্ণয় করব। যদি আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলে, তো সেক্ষেত্রে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। আবার যদি চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমরা পাঁচ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। কারণ আমরা বর্গমূলটা অ্যাকুরেট করার জন্য এক দশমিক স্থান পর্যন্ত বেশি নির্ণয় করব। তো এখানে তোমরা লক্ষ্য করতে পারো হয়তো কেন এই কাজ আমরা করব। তো এখানে দেখে নাও যে মনে করো যে এই যে সাত, সাতের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে রুট সাত দিলাম, এটা সমান দাও। দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে যে দুই দশমিক ছয় চার পাঁচ। তো এই যে দশমিকের পর দুই ঘর পর্যন্ত আমাদের নির্ণয় করতে বলছে, কিন্তু আমরা তিন ঘর পর্যন্ত এই জন্য নির্ণয় করব যে যদি এই যে এক ঘর দুই ঘর, দশমিকের পরে এক ঘর দুই ঘর তিন ঘরটা লক্ষ্য করতে হবে বা তিন দশমিক স্থান পর্যন্ত লক্ষ্য করতে হবে। লক্ষ্য করলে তুমি দেখতে পাবে যে এখানে পাঁচ আছে। তো যদি এই তিন দশমিক স্থানটা সংখ্যাটি চারের চাইতে বড় হয়, তাহলে এক এসে যে চারের সাথে যোগ হবে, তার মানে এখানে আছে পাঁচ, পাঁচ এসে একের সাথে চারের সাথে যোগ করলে আমরা পাবো কত, দুই দশমিক ছয় পাঁচ পাবো। তো সংখ্যাটা অ্যাকুরেট করার জন্য আমরা এই কাজটা করব। তো চলো আমরা কাজটা শুরু করি। বারো নম্বরের ক নাম্বার, ক নাম্বারে কি দেওয়া আছে, এখানে সাত দেওয়া আছে। তো এখানে আমাদের বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে একটা দশমিক বিন্দু নিব, নেওয়ার পর দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার জন্য আমরা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। তো সেক্ষেত্রে এখানে দশমিক বিন্দুর পরে তো কোনো সংখ্যা নেই, তাহলে এটা আমরা তিনটা জোড়া শূন্য নেব, তিন জোড়া, তাহলে আমরা কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল পেয়ে যাব। তো দেখো তিন জোড়া নিলাম, এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তাহলে এখন একে আমরা কী করব, জোড়া করব। তাহলে জোড়া, তিন জোড়া, আর এখানে জোড়া নেই, তাহলে এটা দাগ দেওয়ার দরকার নেই। তাহলে এইভাবে এবার টান দাও, দেওয়ার পর এমন একটা সংখ্যার বর্গ করতে হবে যার বর্গ সংখ্যা সাতের সমান অথবা সাতের কাছাকাছি করতে হবে। তো এখানে দেখো একের যদি বর্গ করি তাহলে এক দ্বারা এককে গুণ করলে এক এক করতে এক, দুইয়ের বর্গ করলে দুই দ্বারা দুইকে গুণ করতে হবে, দুই দুগুণ চার, তিনের বর্গ করলে তিন দ্বারা তিনে গুণ করতে হবে, তিন তিরিককে নয়। তো এখানে দেখো তিনের বর্গ যদি করি তাহলে তিন তিরিককে নয় পাই, তার মানে সাতের চাইতে বড় হয়। তো সেক্ষেত্রে তিনের বর্গ করা যাবে না, তাহলে কত বর্গ নিতে হবে, এখানে দুইয়ের বর্গ নিতে হবে। তো দুই দুগুণ কত হবে, চার। তো চার হচ্ছে সাতের সমান না, কিন্তু চারের কাছাকাছি, সাতের কাছাকাছি। তো সেক্ষেত্রে আমরা দুইয়ের বর্গ নেব, দুই, আর বর্গ করে কত পেলাম, চার। এবার চারটা কি করতে হবে, সাত থেকে বাদ দিতে হবে, বাদ দিলে আমরা পাবো তিন। তো দেখো এখন এই যে দশমিক যে বিন্দু আছে, দশমিক বিন্দু পার হয়ে এই জোড়াটা নিচে বসাবো। যখনই আমরা দশমিক বিন্দু পার হব তখনই এখানে একটা আমরা দশমিক বসিয়ে দেব, দিয়ে এই জোড়াটা নিচে বসিয়ে দেব। আচ্ছা, তাহলে কত হলো, তিনশো। তাহলে শূন্যের একটা জোড়া বসিয়ে হলো তিনশো। এখন দুইয়ের ডাবল করতে হবে, দুইয়ের ডাবল কত, দুইয়ের ডাবল হচ্ছে চার। আচ্ছা, এখন এই চারের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে এবং ওই সংখ্যা দ্বারা পুরা সংখ্যাটাকে গুণ করলে আমরা তিনশোর সমান পাবো অথবা তিনশোর কাছাকাছি পাবো। তো দেখো চারের পাশে যদি আমি পাঁচ নিই তাহলে এই পাঁচ দ্বারা আবার পুরা সংখ্যাটাকে মানে পঁয়তাল্লিশকে গুণ করতে হবে, তাহলে কত পাবো, পাঁচ দ্বারা পাঁচে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, তার মানে দুইশো পঁচিশ পেলাম। আর এখানে আছে কত, তিনশো। তো চারের পাশে ছয় নাও, নিয়ে গুণ করে দেখো কত হয়। এবার চেক করে দেখবে তোমরা, পাঁচ দ্বারা গুণ করবে, চার দ্বারা চার নেবে, নিয়ে চার দ্বারা গুণ করে দেখবে, ছয় নেবে, ছয় নিয়ে পরে পুরা সংখ্যাটাকে গুণ করে দেখবে আসলে কত আসতেছে, ওই তিনশোর কাছাকাছি না তিনশোর সমান আসতেছে, সেটা একটু চেক করার জন্য আমরা বারবার গুণ করে দেখব। তো ছয় দ্বারা ছয়কে গুণ করলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, তার মানে দুইশো ছিয়াত্তর। তো দেখো এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর আর এটা হলো দুইশো পঁচিশ। তো দুইশো ছিয়াত্তরটা হলো তিনশোর কাছাকাছি। আর যদি সাত নিই, সাত নিয়ে যদি আবার গুণ করি তাহলে তিনশোর চাইতে বড় হবে, তো সেক্ষেত্রে সাত নেওয়া যাবে না। তাহলে কত নিতে হবে? ছয় নিতে হবে। তাহলে এখানে ছয়টা এখানে নিতে হবে, এখানে নিতে হবে। এবার ছিচল্লিশকে ছয় দ্বারা গুণ করে কত পেলাম? দুইশো ছিয়াত্তর পেলাম। তাহলে এখানে দিতে হবে আমাদের দুইশো ছিয়াত্তর। আচ্ছা, এবার বিয়োগ করতে হবে। আচ্ছা, বিয়োগ করে কত পাই দেখো, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে এক, সাথে সাথে যোগ আট, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে এক, দুইয়ের সাথে যোগ তিন, তিনে তিনে মিলে গেলে বামে শূন্য পড়বে না। এবার পরের একটা জোড়া নামাবো, শূন্যের জোড়া, এই জোড়া বসিয়ে দিলাম, এই যে এই জোড়াটা, তাহলে কত হলো? চব্বিশ। তো দেখো এখানে দশমিক বিন্দু বাদ দিয়ে হিসাব করতে হবে এখন। তো দশমিক বাদ দিয়ে এখানে থাকছে কত? ছাব্বিশ। ছাব্বিশকে ডবল করতে হবে, তার মানে ছাব্বিশ দুগুণ বাহান্ন। তো দেখো এই বাহান্নর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটা দ্বারা গুণ করলে চব্বিশশোর সমান অথবা চব্বিশের কাছাকাছি হতে হবে, তবে বেশি হওয়া যাবে না। তো এখানে বাহান্ন, এর পাশে আমরা চার নিই, চার নিয়ে দেখি চার। তো চার দ্বারা পাঁচশো চব্বিশকে গুণ করলে কত পাবো? চার চারা ষোলোর ছয়, হাতে এক, চার দুগুণ আট আর একে নয়, চার দ্বারা পাঁচকে গুণ করলে চার পাঁচা কুড়ি, তার মানে দুই হাজার ছিয়ানব্বই। আর যদি আমরা পাঁচ নিই তাহলে পাঁচ পাঁচা পঁচিশশো, তার মানে অনেক বেশি হয়ে যাচ্ছে, চব্বিশশোর বেশি হবে, তাহলে পাঁচ নেওয়া যাবে না, তো চারই নিব আমরা। তাহলে এখানে চার বসাতে হবে, এখানে চার বসাতে হবে, আর চার দ্বারা পাঁচশো চব্বিশকে গুণ করে আমরা কত পেলাম? দুই হাজার ছিয়ানব্বই পেলাম। তো এখানে দুই হাজার ছিয়ানব্বই লিখে দিই। আচ্ছা, এটা বাদ করি আবার, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে এক দশ, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, হাতে এক, এক এসে শূন্যর সাথে যোগ, চার থেকে এক বাদ দিলে তিন, তার মানে তিনশো চার পেলাম। তো দেখো এবার আরেকটা জোড়া আছে শূন্যের, এই যে এই জোড়াটা, এই জোড়াটা বসিয়ে দেবো এখানে এখন।
আচ্ছা, এবার দশমিক বিন্দু বাদ দিয়ে দুইশো চৌষট্টি আছে, তো দুইশো চৌষট্টির আমরা ডাবল করব। দুইশো চৌষট্টির ডাবল হচ্ছে পাঁচশো আঠাশ, পাঁচশো আঠাশ মানে চার দুগুণ আট, ছয় দুগুণ বারো দুই, হাতে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, পাঁচশো আঠাশ। আচ্ছা, এখন পাঁচশো আঠাশের পাশে এমন একটা সংখ্যা নিব যা ওই সংখ্যাটা দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে তিরিশ হাজার চারশোর সমান হবে অথবা কাছাকাছি যাবে, তবে বেশি হওয়া যাবে না। তো দেখো আমরা পাঁচশো আঠাশের পাশে পাঁচ নিই, পাঁচ নিয়ে দেখি তো কত হয়। তো পাঁচ নিলে আমরা পাঁচ দ্বারা আবার গুণ করব। তো গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ আটে চল্লিশ আর দুইয়ে বিয়াল্লিশের দুই, হাতে চার, পাঁচ দুগুণ দশ আর চারে চোদ্দোর চার, হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, তার মানে ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। তো এই যেটাই হবে। আর যদি এর পাশে ছয় নাও তাহলে অনেক বেশি হয়ে যাবে, মানে তিরিশ হাজার চারশোর বেশি হয়ে যাবে, তো সেক্ষেত্রে ছয় নেওয়া যাবে না, তাহলে নিতে হবে কত? পাঁচ। তাহলে কত হলো গুণ করে, এখানেও পাঁচ নিতে হবে। পাঁচ দ্বারা পুরো সংখ্যাটাকে আবার গুণ করলে আমরা পাচ্ছি ছাব্বিশ হাজার দুইশো ছাব্বিশ হাজার চারশো পঁচিশ পাচ্ছি। আচ্ছা, এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে পাবো দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে এক, দুইয়ের সাথে যোগ তিন, দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতে এক, তাহলে এটা হচ্ছে চার, পাঁচ, পাঁচ, চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে নয়, হাতে এক, এক এসে এর সাথে যোগ সাত, তাহলে দশ থেকে সাত বাদ দিলে তিন, হাতে এক, দুইয়ের সাথে যোগ তিন, তাহলে তিনে তিনে মিলে গেলে বামে শূন্য পড়বে না, তাহলে এখানে তিন হাজার নয়শো পঁচাত্তর এটা অবশিষ্ট থাকছে। তো আমরা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করেছি, আর দরকার নেই, বা এই অবশিষ্ট কত থাকলো সেটাও দেখার দরকার নেই। তো আমরা এখন লিখতে পারি, অতএব নির্ণয় বর্গমূল দুই দশমিক ছয় চার পাঁচ। এখন এখানে আমরা তো তিন দশমিক স্থান পর্যন্ত এই বর্গমূলটা নির্ণয় করলাম, কিন্তু মূলত আমাদের এখানে বলা হয়েছিল কত? দুই দশমিক স্থান পর্যন্ত। তো অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো দেখো দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল মানে কি, দশমিক বিন্দুর পরে দুই ঘর নিব, আর দুই ঘর নেওয়ার জন্য আমরা তিন নাম্বার ঘরটি লক্ষ্য করব। এই যে এটা, এটাকে যদি দেখো এখানে পাঁচ আছে, তার মানে চার পাঁচ ছয় সাত, অর্থাৎ চারের বড় কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যার এক এসে এই যে দশমিক বিন্দুর পরের ভ্যালুর সাথে যোগ করতে হয়। তার মানে এখানে যদি আমি এক নিয়ে এসে এই যে চারের সাথে যোগ করি তাহলে আমি পাবো হচ্ছে দুই দশমিক ছয় পাঁচ, এটাই হলো উত্তর। তো এরপরে খ নাম্বার, ক গেল, খ বারোর খ নাম্বার তেইশ দশমিক দুই চার। তো দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হলে আমাদের কী করতে হবে, তিন দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে হবে বা বর্গমূল নির্ণয় করতে হবে। তো অলরেডি এখানে দুই দশমিক স্থান পর্যন্ত বা এক জোড়া দেওয়া আছে, তাহলে বাকি আরও দুই জোড়া শূন্য নিতে হবে, তাহলে আমরা তিন জোড়া বা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে পারবো। তো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। একটা বিষয় মাথায় রাখবে, সেটা হলো দশমিক বিন্দুর পর তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে চাইলে আমাদের তিনটা জোড়া তৈরি করতে হবে। যদি আমাদের কোনো জোড়া না থাকে, যেমন এখানে একটা জোড়া ছিল, আমরা বাকিগুলা আমরা দশ শূন্য দিয়ে জোড়া পূরণ করলাম। তো আচ্ছা, এবার দাগ দাও এভাবে। দাগ দেওয়ার পর এই যে এখান থেকে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, এটা এখানে একটা জোড়া তৈরি করি। তো এই যে তেইশ, তেইশের মধ্যে এমন একটা সংখ্যার বর্গ সংখ্যা নির্ণয় করতে হবে যাতে তেইশের সমান বা তেইশের কাছাকাছি থাকে। তো এখান থেকে দেখো আমরা যদি পাঁচের বর্গ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে এই তেইশ থেকে বেশি হয়ে যাচ্ছে, তার মানে এটা হবে না। চারের যদি বর্গ করি তাহলে চার গুণ চার, চার চারে ষোলো, তার মানে চারের বর্গ করা যাবে, তার মানে এখানে চার, চার চারে কত হলো ষোলো। আচ্ছা এবার বিয়োগ করো, বিয়োগ করলে আমরা পাবো কত, তেরো থেকে ছয় বাদ দিলে সাত, হাতে এক, একের সাথে যোগ, তাহলে দুয়ে দুয়ে মিলে গেলে বামের শূন্য পড়ে না। এখন আমরা কি করব, দশমিক বিন্দু পার হয়ে পরের জোড়া বসাবো, তাই এখানে আমরা দশমিক দিয়ে নেব। এরপরে থাকিচ্ছে কত, এখানে চব্বিশের জোড়াটা বসিয়ে দিই, চব্বিশ। আচ্ছা চারের ডাবল করব, চার দুগুণে আট, এখন এই আটের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে এবং সেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে সাতশো চব্বিশের সমান হবে অথবা কাছাকাছি হবে। তো এখানে দেখো আমরা আটের পাশে যদি পাঁচ নিই তাহলে কত হয়? তাহলে পাঁচ দ্বারা আবার পুরো সংখ্যাটাকে গুণ করতে হবে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ আটে চল্লিশ, আট দুয়ে বিয়াল্লিশ, মানে চারশো পঁচিশ হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে সাত নিয়ে দেখি তো, আটের পাশে সাত, সাত নিলে সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চারে ষাট, মানে ছয়শো নয়। তার মানে আরও নিতে পারবো। আচ্ছা, নয় বার নিয়ে দেখি, তাহলে নয় দ্বারা গুণ করতে হবে আবার। নয় নং একাশির এক, হাতে আট, আট নং বাহাত্তর আর আটে আশি, আটশো এক, তার মানে বেশি হয়ে যাচ্ছে এটা। তো বেশি হলে কত, আট নেওয়া যায় কিনা দেখো, আট, আট বাদ দিয়ে, মানে এটা দেওয়া হচ্ছে না, তাহলে আট আট, তাহলে আট দ্বারা গুণ করতে হবে। আট আটা চৌষট্টির চার, হাতে ছয়, আট আটা চৌষট্টি আর ছয় সত্তর, সাতশো চার। তো এই যে কাছাকাছি চলে গেছি, তাহলে কত নিতে হবে? আট নিতে হবে। তাহলে আট এখানে বসাতে হবে এখানে, আর আট দ্বারা গুণ করে আমরা কত পেলাম? সাতশো চার পেলাম, সাতশো চার। তো এবার বিয়োগ করো, বিয়োগ করলে আমরা পাচ্ছি চার করতে চার মিলে গেলে শূন্য, দুই এক করতে দুই বসবে, তো সাথে সাথে মিলে গেলে বামে শূন্য পড়ে না। তো এবার দেখো এই যে শূন্যর এই জোড়া নামাবো, এই শূন্যর জোড়া নামালাম, তাহলে এখানে হলো কত? দুই হাজার। এবার এই যে দশমিক বিন্দু বাদ দিয়ে এখানে আটচল্লিশ আছে, আটচল্লিশের ডাবল করব, তো আটচল্লিশের ডাবল হচ্ছে ছিয়ানব্বই। এবারে ছিয়ানব্বইয়ের পাশে এমন একটা সংখ্যা নিব বা অঙ্ক নেব, সেই অঙ্ক দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে দুই হাজারের সমান হবে অথবা কাছাকাছি যাবে। তো এখানে ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের পাশে আমি যদি দুই নিই তাহলে দুই দ্বারা গুণ করতে হবে এই সংখ্যাটাকে। তো দুই দ্বারা গুণ করে কত পাবো? দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো দুই, হাতে এক, নয় দুগুণ আঠারো আর একে উনিশ, তো উনিশশো চব্বিশ পাচ্ছি। তো এখানে আমরা দুই নিই, এখানেও দুই নিতে হবে, আর দুই দিয়ে গুণ করে আমরা কত পেলাম? আচ্ছা আবার রিপিট গুণ করো, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারোর দুই, হাতে এক, নয় দুগুণ আঠারো আর একে উনিশ, মানে উনিশশো চব্বিশ পাচ্ছি।
আচ্ছা, এবার বিয়োগ করি। দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে এক, দুইয়ের সাথে যোগ তিন। দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতে এক, এক এসে এর সাথে যোগ দশ, দশে দশে মিলে গেলে শূন্য, হাতে এক, এক এসে একের সাথে যোগ, তাহলে দুই, দুয়ে দুয়ে মিলে গেলে বামে শূন্য পড়ে না, তো এই শূন্যের কোনো দাম নেই, ছিয়াত্তর হলো। তো এবার দেখো এই যে এই শূন্যের জোড়া আরেকটা জোড়া আছে, এই জোড়াটা বসিয়ে দেবো। দেওয়ার পর এখানে আরেক কাজ করতে হবে, দশমিক বিন্দু বাদ দিয়ে চারশো বিরাশি হচ্ছে আর ডাবল করতে হবে। তো চারশো বিরাশি ডাবল কত? তো দেখো চারশো বিরাশি ডাবলটা আমরা একটু দেখে নিই। চারশো বিরাশি গুণন হচ্ছে ডাবল মানে দুই দ্বারা গুণ করতে হবে নয়শো চৌষট্টি। তো এখানে ডাবল করলে নয়শো চৌষট্টি। তো দেখো এই যে নয়শো চৌষট্টির পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দ্বারা গুণ করলে আমরা এই যে সাত হাজার ছয়শোর সমান অথবা কাছাকাছি পাবো। তো এখানে আমরা যদি এই যে নয়শো চৌষট্টি এর পাশে আমি যদি একটা একও নিই, আবার ওই এক দ্বারা পুরা সংখ্যাটাকে যদি গুণ করি তাহলেও আমি পাচ্ছি নয় হাজার ছয়শো একচল্লিশ পাচ্ছি। আর এখানে আছে কত? সাত হাজার ছয়শো আছে। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমরা যদি একও নিই তাহলে অনেক বেশি হয়ে যাবে, তাহলে আমরা কত নিব? শূন্য নেব, শূন্য। তো এখানেও শূন্য নিতে হবে, আর শূন্য দ্বারা গুণ করলে আমি সবগুলাই কী পাবো? শূন্য পাবো। কারণ হচ্ছে যে নয়শো চৌষট্টি এর পাশে যদি শূন্য নিই তাহলে শূন্য দ্বারা যদি আমি যাকেই গুণ করো সবগুলাই কী হয়ে যাবে? শূন্য শূন্য হয়ে যাবে। তাহলে এখানে শূন্য বিয়োগ করলে যে সাত হাজার ওই ছয়শোই হয়। তাহলে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত কিন্তু অলরেডি নির্ণয় করলাম। তো এখন হচ্ছে বর্গমূল কত সেটা দেখো। অতএব নির্ণয় বর্গমূল চার দশমিক আট দুই শূন্য। তো দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো দেখো দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে কি দেখতে হবে আমাদের? আমাদের দেখতে হবে যে দশমিক বিন্দুর পর তিন নাম্বার ঘরটা দেখতে হবে। তিন নাম্বার ঘর যদি চার থেকে বড় কোনো সংখ্যা হয় তাহলে দশমিক বিন্দুর পরের ভ্যালুর সাথে সেটা যোগ হয়। তো এখানে চার থেকে বড় না, এটা শূন্য আছে, তো সেক্ষেত্রে এখানে আমরা চার দশমিক আট দুই বসাতে পারবো, চার দশমিক আট দুই।
নাম্বার গ, গ নাম্বার বারোর গ, আচ্ছা গ নাম্বারে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন ছয়। তাহলে দশমিক বিন্দুর পর তিন জোড়া নিতে হবে, তিন দশমিক পর্যন্ত যেহেতু নির্ণয় করব। তাহলে এখানে দেখো এক জোড়া পাচ্ছি আর এখানে ছয়ের জোড়া নেই, তাহলে এখানে একটা শূন্য দিয়ে একটা জোড়া তৈরি করলাম, আবার আরেকটা শূন্য দিয়ে আরও দুইটা শূন্য দিয়ে আরেকটা জোড়া নিলাম। দশমিক বিন্দুর পর আমরা তিনটা জোড়া নিলাম দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার জন্য। তো এবার দেখো এখানে শূন্য দশমিক আমরা পার হয়ে যাব, তাই শূন্য দশমিক শুরুতেই দিয়ে দেবো। এবার শূন্য দশমিক তিন, তার মানে এই শূন্যের কোনো ভ্যালু নেই, তাহলে তিন কার বর্গ করলে আমরা তিনের সমান বা তিনের কাছাকাছি পাবো। তো এখানে যদি একের বর্গ করো তাহলে এক এক করতে এক হয়, দুইয়ের বর্গ করলে দুই দুগুণ কত হবে? চার হবে, যা তিন থেকে বড় হয়ে যাবে, তো বড় হওয়া যাবে না, তাহলে কার বর্গ নিতে হবে? একের বর্গ নিতে হবে। এক, তাহলে এক এক করতে এক, তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে পরের জোড়াটা বসিয়ে দেবো এর পাশে, পরের জোড়া কত আছে? ছয় শূন্য, ছয় শূন্য। আচ্ছা দশমিক বিন্দু বাদ দিয়ে এই একের হিসাব করতে হবে, তাহলে একের ডাবল কত? দুই। এখন এই দুইয়ের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে দুইশো ষাট হয় অথবা দুইশো ষাটের কাছাকাছি হয়। তো দেখো এখানে দুইয়ের পাশে আমরা যদি আট নিই তাহলে কত আসে? দুইয়ের পাশে আট, তাহলে আট দ্বারা গুণ করতে হবে আঠাশকে, আট আটা চৌষট্টির চার, হাতে ছয়, আট দুগুণ ষোলো আর ছয় বাইশ, তার মানে দুইশো চব্বিশ হচ্ছে। আর এখানে কত হচ্ছে? দুইশো ষাট। যদি আমরা এই আঠাশ না নিয়ে আট না নিয়ে যদি নয় নিই তাহলে কিন্তু দুইশো ষাটের বেশি হয়ে যাবে। তো আমরা নয় নেব না, নয় নেওয়া নিয়ে কত নেব? আট নেব। তাহলে এখানে আট, তাহলে আমরা গুণ করে কত পেলাম? দুইশো চব্বিশ, দুইশো চব্বিশ। তো আচ্ছা এবার বাদ দিই, আচ্ছা আটটা এখানে নিতে হবে আবার, বাদ দিলে দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে এক, দুইয়ের সাথে যোগ তিন, ছয় থেকে তিন বাদ দিলে তিন, তাহলে ছত্রিশ। যে পরের একটা জোড়া সংখ্যা বা শূন্য আছে, শূন্যর জোড়া বসাতে হবে। আচ্ছা বসালাম, তাহলে কত হলো? ছত্রিশশো। তো দেখো দশমিক বিন্দু বাদ দিয়ে এখানে আঠারো নিতে হবে, আঠারো ডাবল করতে হবে, আঠারো দুগুণ কত হয়? আঠারো দুগুণ ছত্রিশ হয়। এবার এই ছত্রিশের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে আমরা ওই সংখ্যাটা দ্বারা গুণ, পুরো সংখ্যাটাকে গুণ করলে আমরা ছত্রিশশোর সমান অথবা ছত্রিশশোর কাছাকাছি পাবো। তো আমরা নয় নিই তো দেখি, তো নয় দ্বারা আবার কী করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাবো? নয় দ্বারা যদি এই নয়কে গুণ করি তাহলে নয় নং একাশি, একাশির এক, হাতে আট, ছয় নং চুয়ান্ন আর আটে, আচ্ছা আমরা ক্যালকুলেটর একটু ব্যবহার করি, তিনশো উনসত্তর গুণ নয়, তাহলে আমরা পাবো তেত্রিশশো একুশ, তেত্রিশশো একুশ, তেত্রিশশো একুশ পাবো। তো তেত্রিশশো একুশ দেখো এই যে ছত্রিশশোর কাছাকাছি, তো এখানে আমরা বসিয়ে দিই নয়, এখানেও বসাতে হবে নয়, তাহলে গুণ করে আমরা পাচ্ছি কত, তেত্রিশশো একুশ। আচ্ছা এবার বিয়োগ করো, বিয়োগ করলে আমরা পাচ্ছি দশ থেকে এক বাদ দিলে নয়, হাতে এক, এক এসে এর সাথে যোগ তিন, তাহলে এখানে সাত, হাতে এক, এক এসে এর সাথে যোগ চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, দুইশো উনআশি। তো দশমিক বিন্দুর পরে আমরা তিন ঘর পেয়ে গেছি। তো তিন ঘর পেলে আর দরকার নেই নির্ণয় করার। অতএব নির্ণয় বর্গমূল শূন্য দশমিক এক আট নয়, তো দুই দশমিক স্থান পর্যন্ত নিতে হবে। অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। আচ্ছা দেখো দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত আসে? দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে কি করতে হবে, এই তিন নাম্বার ঘরটাই মাথায় রাখতে হবে। তিন নাম্বার ঘরে কত আছে, নয় আছে, অর্থাৎ চারের বড় যদি হয় তাহলে দশমিক বিন্দুর পরের ভ্যালুর সাথে এখানকার এক এসে যোগ করতে হয়। তাহলে এক নিয়ে এসে, যেহেতু এটা নয় আছে সেহেতু এক নিয়ে এসে এই যে আটের সাথে যোগ করতে হবে, তাহলে কত হবে শূন্য দশমিক এক নয়। তো এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল আমাদের বারো নম্বর প্রশ্নের সমাধান, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি অঙ্কের কোথাও বুঝতে সমস্যা হয় বা অঙ্ক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে তোমাদের স্কুলের নাম লিখে কমেন্টসে জানিয়ে দাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।